LET'S Cook চ্যানেলে আজকে যে রান্নাটা করব সেটা হচ্ছে পাবদা মাছের ভিন্ন স্বাদের একটা রেসিপি। ঠিক আছে, তাহলে আপনাদের ভালো লাগলে রেসিপিটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন। তাহলে আমি শুরু করে দিই। কী কী লাগছে আমার রান্নায়? রান্নায় লাগছে পাবদা মাছ, থাকছে ফোড়নে যাবে সামরিচ, সাজিরে, জয়িত্রী, দারচিনি আর এলাচি, লবঙ্গ নয়। এইদিকে পেস্ট হবে একটা পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আদা, রসুন দেব না। আর এদিকে লাগছে কাজুর একটা পেস্ট দেব আর মিল্ক মেড, এইদিকে লেবু পাতা। পাবদা মাছগুলো আমার দুটি ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। পাবদা মাছ বেশি কড়া করে ভাজতে নেই। এবার ফোড়নে দেবো সামরিচ, সাজিরে, জয়িত্রী, এলাচ আর দারচিনি। আপনারা আপনাদের রান্নার পরিমাণ মতন সব দেবেন। এবার টমেটো, পেঁয়াজ, আদা, লঙ্কার পেস্টটা দিয়ে দেবো। এটাকে এখন একটু নুন দেবো যাতে ছুটে না যায়, আর একটু হলুদ দেবো। দিয়ে এটাকে ভাজা ভাজা করে নেবো আগে, পেঁয়াজ এর গন্ধটা, কাঁচা গন্ধটা যাতে চলে যায় সেই জন্য। এবার আমি আমার পরিমাণ মতন যেটুকু ঝোল লাগবে, গামাখা মাখা হবে একদম, সেইটুকু জল দিয়ে দিলাম। এবার মাছগুলো দিয়ে দিলাম। এটা খুলে নিলাম। এর মধ্যে এবার এই কাজুর পেস্টটা দিয়ে দেবো, দু চামচ কনডেন্স মিল্ক দিয়ে দেবো। কনডেন্স মিল্ক যাদের থাকবে না তারা একটু উষ্ণ গরম জলে হাফ কাপ জলে চার চামচ মিল্ক পাউডার গুলে দিয়ে দেবেন।
এটা এই গরমে এরম এরম করলেই এই চামচটা পরিষ্কার হয়ে যাবে। এবার আঁচটা বাড়িয়ে দেবো। এটা গা মাখা মাখা যেহেতু খাবে, এইবার পরিমাণ মতন নুন, হলুদ সব দিয়ে দিলাম। কোনো মিষ্টি দেবো না, কারণ কাজুর একটা মিষ্টি আছে আর মিল্ক মেইডের একটা মিষ্টি আছে। আপনারা আমুল দুধ দিলে গুঁড়ো, সেটাতেও একটা মিষ্টত্ব থাকবে। এবার এটাকে ঢাকবো না, এটা একদম শুকিয়ে নেব। দেখুন ঝোলটা আমার একদম ঘন ঘন হয়ে গেছে, গা মাখা মাখা, দেখেছেন? এইবার এর উপরে আমি কিছুটা কাঁচা লঙ্কা চিড়ে দেবো না, ঝিরিঝিরি করে কেটে ছড়িয়ে দিচ্ছি। এর একটা আলাদা গন্ধ বেরোয়। তাহলে আমার ভিন্ন স্বাদের পাবদা কমপ্লিট।
Långt från svenska kusten skär ska jag fira julen här på Hawaii.